নমস্কার বন্ধুরা, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। Lakshmir Bhandar থেকে হাজার হাজার নাম বাদ, এরা আর টাকা পাবে না। আপনারা হয়তো এই দুঃখের সংবাদটি শুনছেন। রাজ্য সরকার পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিক স্বাবলম্বী করতে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করেছেন, যার নাম Lakshmir Bhandar. এই প্রকল্পের অধীন বহু মহিলাদের জীবনযাত্রার মান উন্নত হয়েছে। তবে সম্প্রতি প্রকল্পের সুবিধাভোগীদের জন্য একটি বড় আপডেট সামনে এসেছে। সরকারের তরফ থেকে সম্প্রতি জানানো হয়েছে, এই তালিকা থেকে অনেক মহিলাদের নাম বাদ দেওয়া হচ্ছে এবং তাদের এই প্রকল্পের মাসিক ভাতা বন্ধ হয়ে যেতে পারে। তো আপনারা দুঃখের সংবাদটি শুনছেন, কিন্তু তার আগে আপনাদের লক্ষ্মীর ভান্ডার সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানা দরকার। সেগুলি হলো, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন। এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 500 টাকা করে পেতেন। তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা ভাতা পেতেন। তবে 2024 সালে লোকসভা নির্বাচনের আগে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়। এখন সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতির মহিলারা 1200 টাকা করে ভাতা পান। এই আর্থিক সহায়তা পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মহিলার আর্থিক পরিস্থিতি উন্নত করার পাশাপাশি তাদের স্বনির্ভর হতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে সম্প্রতি প্রকল্পের তালিকা থেকে বহু মহিলার নাম বাদ দেওয়া হচ্ছে, যা অনেক মহিলার কাছে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। নিশ্চয়ই উদ্বেগের কারণ হবে, কারণ অনেকেরই লক্ষ্মী ভাণ্ডারের প্রতি মাসের প্রথমের দিকে ভাতার দিকে চেয়ে থাকেন। তো এখন আসা যাক কেন এই নামগুলি আস্তে আস্তে বাদ যাচ্ছে। এই বাদ যাওয়ার পিছনে আছে মুখ্য পাঁচটি কারণ। এই পাঁচটি কারণ জানতে পারলে আপনি আবার সেগুলো সমাধান করে ডকুমেন্ট জমা করার মাধ্যমে আপনি আবার টাকা পেতে পারেন। তবে কেন বাদ পড়েছে নাম? লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে নাম বাদ পড়ার পিছনে সরকার নির্দিষ্ট কিছু কারণ উল্লেখ করেছে, যেগুলির জন্য এই প্রকল্পের নাম বাদ পড়েছে। সেই পাঁচটি কারণগুলি হলো, 1 নম্বর কারণ, একাধিক ব্যাংক অ্যাকাউন্টের ব্যবহার। অনেক মহিলার নামে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। এই সমস্ত মহিলাদের নাম এই তালিকা থেকে বাতিল করে দেওয়া হয়েছে। 2 নম্বর কারণ, ভুয়ো নথি জমা দেওয়া। কিছু আবেদনকারী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় ভুয়া জাতিগত শংসাপত্র জমা দিয়েছেন, প্রকল্পের সুবিধা নিয়েছিলেন। প্রকৃত দরিদ্র মহিলাদের কাছে এই সুবিধা পৌঁছানোর জন্য যে সমস্ত আবেদনকারীর নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, তাদের অনেকাংশেই ভুয়ো জাতিগত শংসাপত্র, এসসি বা এসটি সার্টিফিকেট জমা দিয়েছেন, যার ফলে প্রকৃত এসসি এসটিরা এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। তৃতীয় কারণ, বয়সের অনিয়ম। লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য ন্যূনতম বয়স 25 বছর। কিছু আবেদনকারী বয়সের প্রমাণপত্র ভুয়ো তথ্য ব্যবহার করায় তাদের নাম এই প্রকল্পতে বাদ দেওয়া হয়েছে। অনেকেরই 25 বছর হয়নি, কিন্তু লক্ষ্মীর ভান্ডার পাওয়ার জন্য 25 বছর ডকুমেন্ট পেশ করে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছেন এবং টাকাও পাচ্ছেন রীতিমতো। তাদের ইনকোয়ারির মাধ্যমে তাদের সঠিক তথ্য জানার পরে সেগুলি বাদ দেওয়া হয়েছে। অসম্পূর্ণ কেওয়াইসি 4 নম্বর কারণ। যাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি সম্পন্ন করা নেই তাদের এই প্রকল্পের সুবিধা থেকে বাদ দেওয়া হয়েছে। তো আপনারা অনেকেই জানেন যে ব্যাংকের বর্তমানে কেওয়াইসি আপডেট করানো খুব দরকার। তো যেহেতু টাকার ট্রানজ্যাকশন অনলাইনের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে চলে যায় সরাসরি, সেই জন্য আপনাদের ব্যাংকের খাতা চালু রাখা বা কেওয়াইসি আপডেটের মাধ্যমে ব্যাংকের খাতা চালু রাখা খুবই জরুরি। 5 নম্বর কারণ, জয়েন্ট অ্যাকাউন্টের সমস্যা। ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া জয়েন্ট অ্যাকাউন্ট যে সমস্ত মহিলা ব্যবহার করছেন তাদের নামে এই প্রকল্প থেকে বাতিল করা হচ্ছে। বহুলাংশে দেখা যায় যে জয়েন্ট অ্যাকাউন্টের এই সমস্যাটি রয়েছে। স্বামী স্ত্রী উভয়ে একটাই অ্যাকাউন্ট দিয়ে তারা সব জায়গায় কাজ চালায়। একজনের অ্যাকাউন্ট এর পরিবর্তে দুজনের অ্যাকাউন্ট একসাথে ব্যবহার করে। তো এখনকার দিনে খুবই দরকার প্রত্যেকের নিজের নিজের ইন্ডিভিজুয়াল আলাদা অ্যাকাউন্ট করার। সেই জন্য জয়েন্ট অ্যাকাউন্টের সমস্যা থাকলে যে আধার লিঙ্ক করা থাকে সেখানে অ্যাকাউন্টের ম্যাচ করানো সম্ভব হয় না, সেই জন্য জয়েন্ট অ্যাকাউন্ট দেওয়া থাকলে তাদের নামটি আস্তে আস্তে বাদ দেওয়া হচ্ছে। তো এখন যেহেতু 5টি কারণ আপনি জানতে পারলেন যেগুলোর কারণে বাদ গিয়েছে নাম, তো এই 5টি কারণে নাম বাদ গেলে কি করবেন আপনারা এখন? যদি আপনার নাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তালিকা থেকে বাদ যায় তবে নিচের ধাপগুলি অনুসরণ করে সমস্যার সমাধান করতে হবে। সঠিক তথ্য জমা দিন। ভুয়ো তথ্য নয়, বরং সঠিক বৈধ তথ্য প্রদান করুন। নিজের তথ্য আপডেট করতে নিকটবর্তী ব্লক অফিস বা অনলাইন পোর্টালের সাহায্য নিতে পারেন। ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্ট খুলুন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সাহায্য পাওয়ার জন্য ব্যক্তিগত, যা আমি একটু আগে বললাম যে ইন্ডিভিজুয়াল ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। যেমন আপনার নাম, আপনি টাকা পান, আপনি বেনিফিশিয়ারি, সুতরাং আপনার নামেই ব্যাংকের অ্যাকাউন্ট খোলা দরকার। জয়েন্ট অ্যাকাউন্ট ব্যবহার করা যাবে না। স্বামী স্ত্রী জয়েন্ট অ্যাকাউন্ট ব্যবহার করছেন সেটা ব্যবহার করা যাবে না। কেওয়াইসি আপডেট মানে কেওয়াইসি আপডেট একটু আগে আপনাদের বললাম যে আপনাদের অনেকেই অ্যাকাউন্ট হয়তো টাকা লেনদেন করেন না বা ন্যূনতম মিনিমাম ব্যালেন্সটা ব্যাংকে আপনাদের রাখতে পারেন না, যার জন্য আপনাদের অ্যাকাউন্ট কেওয়াইসি চায় ব্যাংকের তরফ থেকে, সেজন্য আপনাদের অ্যাকাউন্টটা কিছুদিনের জন্য স্টপ করে দেওয়া হয় বা ফ্রিজ করে দেওয়া হয় বা বন্ধ করে দেওয়া হয়। সেই জন্য আপনাদের পুনরায় আবার আধার কার্ড বা প্যান কার্ড সঙ্গে নিয়ে কেওয়াইসি আপডেট করতে হয়। সেজন্য নিজের নিকটবর্তী ব্যাংকে, আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ব্রাঞ্চে অ্যাকাউন্ট আছে, সেই ব্যাংকে গিয়ে আপনি আধার কার্ড, ব্যাংকের বই নিয়ে আবার কেওয়াইসি লিঙ্ক করে আবার চালু করতে পারেন অ্যাকাউন্টটি। তারপর থেকে কেওয়াইসি চালু হওয়ার পর থেকেই পরের মাস থেকে আপনার বাকি যত টাকা ডিউ ছিল সব টাকা, সব ইনস্টলমেন্ট আপনাদের লক্ষ্মীর ভান্ডারের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি চলে যাবে। স্থানীয় ব্লক অফিসে যোগাযোগ করুন। যদি আপনার নাম বাদ পড়ার কোনো কারণ খুঁজে না পান, তাহলে স্থানীয় ব্লক অফিসে বা দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়ে যোগাযোগ করতে পারেন আপনি, বা আপনার মোবাইল নম্বর দিয়ে অনলাইনে গুগলে গিয়ে চেক Lakshmir Bhandar অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে গিয়ে আপনার মোবাইল নম্বর দিয়েও আপনি দেখতে পারেন আপনার স্ট্যাটাসটা কি, এই মাসে টাকা ঢুকেছে কি না, সেটা আপনি সাথে সাথে দেখতে পারবেন। সবই আপনার দেখাবে। আপনি যদি মোবাইল নম্বরটা দিয়ে সার্চ করেন, মোবাইল নাম্বার অপশন আছে, স্বাস্থ্যসাথী কার্ড অপশন আছে, তারপরে আপনার আধার কার্ড অপশন আছে। তো যাই হোক, আপনার সমস্যার সমাধানগুলো বুঝতে পারছেন। তো আপনাদের যে কোনোভাবেই আপনাদের ভুয়ো কাগজপত্র বা চালাকি করেছেন তাদের খুব সত্বর বিডিও অফিসে যোগাযোগ করে সেই সব অ্যাকাউন্টগুলো আবার সঠিক নথি দিয়ে চালু করার দরকার। যাই হোক, সরকারের লক্ষ্য Lakshmir Bhandar প্রকল্প পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সামাজিক প্রকল্পগুলির মধ্যে একটি। বর্তমানে এই প্রকল্পের আওতায় কোটি কোটি মহিলার নাম রয়েছে। বুঝতেই পারছেন কত বড় প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখার জন্য এবং প্রকৃত সুবিধাভোগীদের কাছে ভাতা পৌঁছে দেওয়ার জন্যই রাজ্য সরকারের এই সমস্ত পদক্ষেপ গ্রহণ করেছে। তো বুঝতেই পারছেন যে এত বড় প্রকল্প স্বচ্ছভাবে নিয়ন্ত্রণ করা বা আপনাদের স্বচ্ছভাবে টাকা পৌঁছে দেওয়া, আপনাদের কাছে সঠিক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই লক্ষ্মী ভান্ডারের ক্ষেত্রে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। তো এটাই আসল লক্ষ্য সরকারের। যদি আপনার নাম তালিকায় না থাকে, দেরি না করে অবিলম্বে নিজের সমস্ত ডকুমেন্ট যাচাই করুন এবং প্রয়োজনীয় তথ্য আপডেট করুন। এবং আপনাকে যেটা বললাম যে গুগলে গিয়ে চেক Lakshmir Bhandar অ্যাপ্লিকেশন স্ট্যাটাস লিখে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস লিখে মোবাইল নম্বর, স্বাস্থ্যসাথী কার্ড নম্বর বা আধার কার্ড নম্বর দিয়ে সার্চ করুন। তবে আপনার স্ট্যাটাসটা দেখতে পাবেন যে আপনারটা নাম বাদ গেছে না পেমেন্ট টাকা ঢুকেছে না ডিউ আছে, সব দেখাবে। আপনার যদি বাদ গিয়ে থাকে বা আগের মাসের টাকা বা তার আগের মাসের টাকা ঢুকেনি, তবে এই পদক্ষেপগুলো গ্রহণ করতে পারেন। কিন্তু সেক্ষেত্রে আপনাদের বিডিও অফিসই, আপনাদের নিকটবর্তী ব্লক অফিস যেটা আপনাদের অন্তর্গত, সেটি শেষ কথা বলবে।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি সঙ্গে থাকবেন। আপনাদের সমস্যা থাকলে কমেন্ট করবেন, আশা করি সমাধান করার চেষ্টা করব।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.